রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং পশ্চিমবঙ্গ সরকারের ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রিজ অ্যান্ড হর্টিকালচার দপ্তরের ব্যবস্থাপনায় বেঙ্গল ফুড অ্যান্ড ফুড ফেস্টিভাল দু হাজার চব্বিশ আয়োজন করা হয় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম কলকাতায় এই ফেস্টিভ্যাল চলবে নয় থেকে দশ এবং এগারোই আগস্ট দু চব্বিশ পর্যন্ত এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষিমন্ত্রী শ্রী শোভন দেব চট্টোপাধ্যায় আইন ও বিচার বিভাগের মন্ত্রী শ্রী মলয় ঘটক মৎস্যমন্ত্রী শ্রী বিপ্লব রায় চৌধুরী এবং সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী শ্রী অরূপ রায় এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলার বিশিষ্ট শিল্পোদ্যোগী তথা মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সহায় এবং পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের উচ্চ পর্যায়ের সচিবৃন্দ এবং সমস্ত জেলার ফল ফুল সবজি উৎপাদনকারী ও ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোগী বৃন্দ প্রমুখ শ্রী শাহা বলেন মালদা সহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কৃষি এবং কৃষিজাত পণ্য বাজারজাতকরণের উদ্যোগ কৃষি উৎপাদনকারীদের সহায়ক হবে সেই সঙ্গে আর্থিকভাবে সমৃদ্ধি ঘটবে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে পশ্চিমবাংলার রাজধানী কলকাতায় রাজ্য হল এবং খাত প্রক্রিয়াকরণ শিল্পের উৎসব উদ্বোধন হল বাংলাসহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আমচাষিয়া ব্যবসায়ী শিল্পোদ্যোগীরা এসছে ব্যাপক আনা পড়েছে এবং এই আমাদের কলকাতার ফল উৎসবে প্রচুর মানুষ এখানে আসছে এবং তারা এখানে ফল সবজি এবং ফলের ওপর উৎপাদিত পণ্য ফুড পয়সিং সমস্ত রকম পণ্য তারা নিচ্ছে এবং এতে করে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে উৎসব হচ্ছে এই উৎসবের মাধ্যমে তারা পশ্চিমবঙ্গের কৃষকরা উপকৃত হবে এবং ফুড ইন্ডাস্ট্রি ডেভেলপ করবে এবং ফুড প্রসিং ইন্ডাস্ট্রির যে সমস্ত উৎপাদিত পণ্য সেগুলো কিন্তু বাজারজাতকরণ করা হচ্ছে কলকাতা থেকে পল্লবী রিপোর্ট বেঙ্গল মিরা নিউজ এন্টারপ্রাইজ এ কমপ্লিট ক্লথ প্রিন্টিং সলিউশন এখানে সমস্ত রকম শার্ট টি শার্ট খেলার জার্সি ওপর নিজের মনের মতো ছবি দিয়ে ডিজিটাল প্রিন্ট করা হয় এছাড়াও পাইকারি অর্ডারও নেওয়া হয় আমাদের ঠিকানা কামালপুর পাবলা মুথাবাড়ি মালদা আমাদের ব্রাঞ্চ অফিস মহেশমাটি নেয়ার মাদ্রাসা মোড় ইংরেজ বাজার মালদা আমাদের মোবাইল নম্বর